নমস্কার, আজকে বলবো কেতু গ্রহের ট্রানজিট নিয়ে। এর আগে আপনাদের আমি রাহুর ট্রানজিট নিয়ে ডিসকাশন করেছি এবং ভবিষ্যতে এরপরে আবার আমি রাহু গ্রহের ট্রানজিট নিয়ে ডিসকাশন আরো ডিটেলে করব। এই যে আঠেরো মাস পর আঠেরোই মে ketu transit হবে, কারণ যেদিন রাহু ট্রানজিট হবে সেদিন কিন্তু কেতুর ট্রানজিট। এটা প্রত্যেক আমরা কম বেশি, কারণ রাহু আর কেতু হচ্ছে একটা শরীরের দুটো পার্ট। কেতু গ্রহ সিংহ রাশিতে ট্রান্সফার হবে, অর্থাৎ ট্রানজিট হবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। কখন ট্রানজিট করবে? আঠেরোই মে বিকেল চারটে তিরিশ মিনিটে। বিকেল চারটে তিরিশ মিনিটে কেতু গ্রহ ট্রানজিট করবে। এই কেতু গ্রহ ট্রানজিট যে করবে, বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। কিছু রাশির জন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। প্রতিটি গ্রহই তার নির্দিষ্ট সময় মতো যে ট্রানজিট করে তার এফেক্ট কিন্তু প্রতিটা রাশির উপরেই কিন্তু এফেক্ট হয়। এই যে আঠেরোই মে বিকেল সাড়ে চারটে কেতু গ্রহ সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে ট্রানজিট করবে, বারো রাশির ক্ষেত্রেই যেটা এফেক্ট হবে সেটা আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে আমাদের সেটাই জানার মূল বিষয়। কিছু কিছু রাশিকে বলবো সতর্কতা অবলম্বন করতে, কিছু কিছু রাশির জন্য অবশ্যই সুসময় বয়ে আনবে। আপনার রাশি কি বলছে? কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের সপ্তম ঘরে কেতুর এই গোচর আপনার যদি বিবাহিত হন, আপনার বিবাহিত জীবনে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। উভয় উভয়কে টোন করে কথা বলবেন, সেটা কিন্তু একটা অশান্তি জায়গা তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, এমনকি ছাড়াছাড়ি পর্যন্ত জায়গায় চলে যেতে পারে। বি কেয়ারফুল, এই জায়গাটা কুম্ভ রাশি, আমি ভয় পাওয়াচ্ছে, সতর্ক করছি। ব্যবসা কোনো ধরনের বিনিয়োগ এই সময় করতে গেলে অবশ্যই আপনি পাঁচবার ভেবে কারোর সাথে কনসাল্ট করে শেয়ারে বলুন, মিউচুয়াল ফান্ডে বলুন, এগুলো বিনিয়োগ করতে অবশ্যই ভেবে চিন্তে করবেন। আপনার কোনো কোনো জায়গায় হয়তো ভুল করে আপনি তাড়াহুড়ো করে ইনভেস্ট করলে আপনার সেখানে ক্ষতি হয়ে যেতে পারে। অংশীদারি ব্যবসায় আপনাকে বলবো খুব সাবধানে চোখ কান খুলে চলতে, নাহলে পার্টনার আপনাকে কোনো জায়গায় হয়তো ভুল বুঝিয়ে অর্থ নষ্ট করে দিতে পারে। আপনার শরীর নিয়ে সচেতন হতে হবে, পার্টনারের শরীর নিয়ে সচেতন হবে, পার্টনারের সম্পর্ক নিয়ে সচেতন, আপনার ভুল রিলেশন বা ভুল সম্পর্ক তৈরি হতে পারে। এবং আপনার কোমর বা নিচের অংশে, কোমরের নিচের অংশে অর্থাৎ লোয়ার পার্টে আপনার কিন্তু শরীরে কোনো প্রবলেম হতে পারে, স্নায়ুর প্রবলেম, নার্ভের প্রবলেম আসতে পারে, আপনার ব্যথা বেদনা ভুগে রাতের ঘুম চলে যেতে পারে এবং আপনার আপনার শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক কিন্তু ডিস্টার্ব হতে পারে। এগুলো কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের বারবার বলছি এটা ওভারঅল ডিসকাশন, আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমি বলছি না সবসময় যে আপনাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মিলবে, কিন্তু এটা কিন্তু মিলবে।
কেননা এরপর আদার্স গ্রহ রাশির ট্রানজিট এরপর এফেক্ট হবে। যাই হোক, আপনার একটা কথা সতর্ক সচেতন থাকতে আমাদের কোনো অসুবিধা নেই, অবশ্যই সেটার জন্য আপনারা এই প্রোগ্রামটা এর জন্যই করা, কাউকে ভয় দেখানো নয়, সতর্কতা দেখানো। যদি ভালো লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।